ঠাকুরগাঁওয়ের একটা পরিত্যক্ত বিমানবন্দর বা বলা ভালো একটা অ্যাবান্ডন্ড বিমানবন্দর, সেইখানে গিয়েছিলেন ওয়াকারুজ্জামান এবং সেইখানে তিনটি হেলিকপ্টার ছিল। কেন ছিল, কেন তিনি গিয়েছিলেন? এবং তথ্য উঠে আসছে এই ঠাকুরগাঁয়ে তিনি একা যাননি, বেশ কয়েকজন সেনাকর্তাকে নিয়ে গিয়েছিলেন। সেইখানে একটা বিল্ডিংয়ে বা এয়ারপোর্টের সংলগ্ন সেই বিল্ডিংয়ে রীতিমতো বৈঠক হয়, গোপন বৈঠক। সেইখানে সাংবাদিক বা মিডিয়াকে অ্যালাউ করেনি, কোনো মিডিয়া পার্সনকে, কোনো সাংবাদিককে সেখানে অ্যালাউ করা হয়নি। এবং তথ্য বলছে সেইখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে এবং সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আমি ঠাকুরগাঁওয়ের কথাটা বলতে চাইছি, তার অন্যতম কারণ ঠাকুরগাঁও চিকেন স্নেকের অত্যন্ত কাছে। আমরা সবাই জানি চিকেন স্নেক বা এই শিলিগুড়ি করিডর, সেটা কিন্তু ভারতের অন্যতম স্পর্শকাতর জায়গা এবং যেহেতু নর্থ ইস্ট জড়িত, সেইখানে এস ফোর হান্ড্রেড থেকে শুরু করে সামরিক যে ব্যবস্থা সেইখানে ঢেলে সাজানো আছে এবং সেই জায়গা থেকে বাংলাদেশকে কি কোথাও তাহলে সাহায্য করতে চলেছে। এবং সেখানে আশ্চর্য বিষয় এবং সবথেকে গোপন বিষয় উঠে আসছে, চোদ্দ থেকে ষোলোই অক্টোবর ভারতের চারজন সেনাকর্তা, গুরুত্বপূর্ণ চারজন ইন্টেলিজেন্স বাহিনীর সেনাকর্তা, তারা গিয়েছিলেন এবং বাংলাদেশে গিয়ে এই চারজনের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে বৈঠক হয় ওয়াকারুজ্জামান সহ বাংলাদেশের তিনটে সেনার। এবং এই তিন বাহিনীর সঙ্গে বৈঠকের পর ভারতের সেনাপ্রধানরা ফিরে আসেন। এবং সব থেকে আশ্চর্য, গতকাল ফেরার কথা ছিল তাদের, গতকাল তারা ফিরেছেন এবং ঠিক তারপর পরেই আমরা দেখেছি ওয়াকারুজ্জামান পৌঁছে গিয়েছিলেন ঠাকুরগাঁওয়ে, যেখান থেকে সামান্য পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্বে এই চিকেন স্নেক। এবং এই চিকেন স্নেক থেকে ঠাকুরগাঁও, এরপর তিনি সৈয়দপুর বিমানবন্দরে যান। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে বিমানবন্দরে তিনি ভিজিট করেছেন সেইটা কিন্তু একটা গোপন একটা ব্যবস্থার মধ্যে ছিল। যে চিত্র আমি দেখানোর চেষ্টা করেছি বা করছি সেটা গুরুত্বপূর্ণ, তার কারণ ওয়াকারুজ্জামান এই চিকেন স্নেক, সেই চিকেন স্নেকের কাছে এসে বৈঠক করা, সেটা একটা গুরুত্বপূর্ণ বার্তা বা মেসেজ পৌঁছচ্ছে। এবং সম্প্রতি সেনাবাহিনীর যে কর্তা বা ওয়াকারুজ্জামান, তার কিন্তু দুবাই সফরের কথা ছিল। এই ঘটনার পর যেখানে তার যে সেনাকর্তাদের আটক করা হয়েছে, তারপর কিন্তু সেই দুবাই সফর তিনি বাতিল করেন। প্রসঙ্গত বত্রিশ জন সেনাকর্তার নাম এসেছিল এবং তারপর ইতিমধ্যেই সেই বত্রিশ জনের নাম আসাকে কেন্দ্র করে রীতিমতো বাংলাদেশ সেনাবাহিনী এবং ইউনূস সিন্ডিকেট এবং ওয়াকারুজ্জামান সিন্ডিকেটের মধ্যে একটা সংঘাত স্পষ্ট হয়ে গিয়েছে। এবং সেইটা কেন, একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে এবং সেই আইসিটি এই চোদ্দ জনকে আটক করার পর নয়ই অক্টোবর বাংলাদেশ সেনার গুরুত্বপূর্ণ যারা আধিকারিকরা রয়েছেন, আমি কয়েকজন নাম বলতে চাইব, কবির আহমেদ থেকে শুরু করে বেশ কয়েকজন, তারা কিন্তু প্রকাশ্যে বলা শুরু করেন যে এটা অন্যায় হচ্ছে, কোনোভাবে এইটা করা যাবে না এবং এদেরকে যদি আটক করা হয় বা গ্রেফতার করা হয় সেটা কিন্তু সেনাবাহিনীর একটা উইংস বা সেনাবাহিনীর একটা একতা ভেঙে দেবে, মনোবল ভেঙে দেবে এবং সেইটা জাতির জন্য ভয়ানক ক্ষতিকর।